জহাৰ সানভেন আৰাং চেনেল সাগুন দাৰাম সোলাল মিডিয়াৰ নত বিৰাট কনট্ৰি চলাই যেটা পিন্ধা হাড়ী পাউৰা কিং আখৰি বনোৱা বিষয় পক্ষিপ বানৰ মতামত ইতামত নদয় মতামত একাংশ ব্যক্তিগত ইয়াৰ মত সা যি সহমত কোনো কথাও বা তোমাৰ আলোচনাখন মিট ভাগি জিনি ৰাৱ হোৱা আসটো যোন দহ বিষয় তেিং খ বেছ কয়েক বছৰ লাহা খিন মিডিয়াৰ বিভিন্ন চেমিনা বক্তব্য তাতে সমাজ সুসাৰীয়া কোৱা বক্তব্য তাতে সমাজখন নানা সোম নক বিষয় নিয়ে যেন কথা ৰাখিব বিষয় নিয়ে হোৱা কথা ৰাটা ছাটা মেল টাণ্ডিৰে হাড়ী পাউৰ কখ বনোৱা দাবী ৰাখিব হাণ্ডি পাউদা আবু সমাজ অকলেকান ইপেক্টে দহ বগি বান্ত মোটামুটি যত বা নেলাগে তেি যা কথা ৰাখিব যোপাবিদৰে হাণ্ডি পাউৰা কিং আখৰি বনোৱা প্ৰথমে বুজাও হোৱা দাবী ৰাখিবা পাতাবিড়ে উন্নত হাণ্ডি পাউৰা আজি ইতিহাস মিট আবু বনাই চিল্দা পাতা লাগে পাটা গোটা ৰাজ্য গোটা দেশ লৈমে এমন কি বিদেশ নেকু হাটা নেল নে হিকো সামো আ যত ইনভেণ্ট মানে অকলে নেমেল মেতে অকেদে ব্যৱসায় মেতে আমাৰ আমাৰ হাজা তো নে আবু সমাজ বিষয় আবু সমাজ নিয়ে প্ৰত্যেক জাতিয়ে মিটেং দানত জাতি বা হাড় পাউৰা ডুবুজনা আৰু কথাটো এেবাৰেই যে গি কথা এমন হোৱা ইহঁত তাই গেই লৈ ल तो अब जुग जुग बुन सहा अगुका अब विभिन्न धर्म कमी रे बापला बिहार सनाम रिगे अब कि हाडी तो लगवा पौरा सा पाउरा नारा पाउरा अंगी भाबे जुड़ित अकाटा आला गो जहाँ कथा चये तक जे हाँ पौरा जुदी बन जस्तान से जस्ती लेख सम खराब प्रभाव पड़ा নোয়া সম্বন্ধে তো মোটামুটি যতক্ষণ কি বোন বাড়াইয়া মিটাং পরিবারে যেমন হাঁডি পৌরতে বুল মাতাল মিহন সদস্য তেহেলেন খায় ওনা পরিবারে পারিবারিক অশান্তি সাউতে অর্থনৈতিক সমস্যা ওনা পরিবারে যদি পড়া গিদ্রে কো তাহেন খাই উনকু পড়াশোনা রে পরিবেশ নষ্ট ন না মিনা কি ইনে সাউ সাউতে ওনা টোলা যদি হাঁডি পৌর নিউ হর কো জস্তি লেন খাই নিউ হর জস্তি মানে শুধু বঙ্গাবুরু কেমিহারে নিউ কি উনকান নিউ তো বইন দেন মু জাস্তি মানে একেবারে মাতাল ভুল মাাল আর কি অনকান হুদি জাস্তি খা তাহলে কিন্তু টোলা সামগ্রিক পরিবেশও কিন্তু নষ্টে তি নয় মে কথা রাখবো যে সিলদা পাতা সে আরো কই ছাড়া কোথা মেলা জায়গা রে ওপেনলি যদি হাঁডি বু কিরিং আহ আবরেন যাই উমা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জিনিস হইনা পারিবারিক অশান্তি মিটে জিনিস হই না ওরা পরিবেশ নষ্ট টোলাপার পরিবেশ নষ্ট জিনিস ওনা কই পাতা ছাতা মেলা আব সমাজে কিন্তু রিপ্রেজেন্ট অনেক আবুয়া রীতি নীতি লাইলা বিভিন্ন রকম কালচার জিনিসপত্র যেমন এনে আই যত কিছু কি চালা মানে আবুয়া সমাজ যাবতীয় বিষয় কিন্তু মেলা খুব টাকা হে দা তো লাগি পাঁচ রকম চালা বিভিন্ন সমাজ চালা আর ওনকান জায়গার যদি আবু হাঁডি পৌরা ওপেনলি বু কির আই তাহলে আবু সমাজ পক্ষে চি পটরে যা ছবি রাখব হাজার আবু সমাজ পক্ষে ভাগ না এটা সব জাতি চি মনে হয় যে স্বাধীনতার উনি বছর পর তি দু হাজার সাল বিশ্বায়ন যুগ অন্যান্য জাতি ওখারক চালাউন আর এখনো নু উতার আর লাতার কারণে হাঁড়ি পৌর নিতো হাঁডি পৌর আবু সমাজি বানুয় অবশ্যই হাঁডি পৌর আবু সমাজ চল মধ্যে কিন্তু দিস তো ওখারগে অল দি পুজো আরচার যাহা তিন হাঁডি চটর হোক ই না জাস্তি হাঁডি তো নিয়ম তো আর বানু আবু তব বনুকা তেই ও পুজো হই পুজো আর আবু টুকু চে টুকু হাঁড়ি বু দায় পৌর বু জুটনা আর গুল্ট বু গি আদায় সামাজা আবার নট মিট কথা হাজার যে পাটা ছাতারে হাঁডি লাহাতে চি হোক হাঁড়ি বন্ধ হো অবশ্যই টোলাপার হাঁডি আগ বন্দ একটি জিনিস দরকার মেয়াতে পরিবেশ পরিস্থিতি খারাপ সংসারে অশান্তি লাকা বিভিন্ন রকম পারিবারিক অশান্তি খাতে তীর সমস্যার মেনলি হাঁড জবা আবু কড়া গি সংসারের মূল খুনটি হাঁড জব তাহলে আজ ওড়া এরা গাড়ি পিদি চিদ ভাগ বড় চিন্তা আছে হাঁডি বন্দরে কারণে আবু সমাজ রিপ্রাজেন্ট যেহেতু পাটা ছাড়া অনেক অনেক কিছু বিষয় নির্ভর দেয় পাঁচজন পাঁচ রকম হিগুক বিভিন্ন সমাজ হা অনেক যেমন সোশ্যাল মিডিয়া তালাতে প্রচার দাদা প্রসার দাদুজ মিডিয়া সেদা আছে তো ছবি রাখব হাজার ওনাকে আবু সমাজ পক্ষে খুব ভাগে জিনিস হোক আছে আশা কৰি ভাগ জি টকা পাৰা এখন বনাৰ মানে তো যন বে আলোচনা টলাৰ মাজ পাৰগানা আৰু টলাৰ বুজ চুজান ঠিক আলোচনা হোৱা যে পাউৰা আ একা টলাৰত গান খিৰ আবাৰ পঢ়া পৰীৱ একদম নষ্ট গঠিক পৰীৱেশ বা কাৰণ টলাৰত আকৌ একে অপরের সঙ্গে জড়িত ফেমিলি সালা আর ফেমিলি পুরো সম্পর্ক তেমন তাহলে ও টারেন প্রত্যেকটি গ্রাগে কিন্তু আপনার পড়াশুনা লাইফ পড়াশুনা লাইফ ইম্পেক্ট পড়া ও পরিবেশ সাথে কথা পরি উইহ তে আবার অনেক হইয়া যে দিন পাটা ছাতে হাঁড়ি পৌর কিরিং বন্ধ বন্দরে চি লাভ অনেক কিছু লাভবা কারণ শুরু তুমি জায়গা হইতো না সিলদা পাতা যদি আরো করে না জিনিস বুন জোর দিব যে হাঁড়ি পৌরা কিরিং আকাতে ভাগে জিনিস নাকি তো প্রচার আনে সাথে টোলাপাড়া পরি পড়িবে হাঁডি পৌরা কিরিং আবদ মিটান জিনিস বু ভা সামাজ সুস্ত সমাজ সুধর লিদি মহা ল মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হোক যে হাঁড়ি পৌরা কিরি আই টার হইচান মেলা ছাতা পাতার হয়ে চোখান একাল থেকে বন্দতনা জিনিসগে অতিরিক্ত লোটি খারাপ আছে সেই ক্ষেত্রে আবহাওয়া হাঁড়ি পৌর লিমিটায় অকি সমস্যা বু জাস এমন জাস্তি যে পারিবারিক অশান্তি কারণ সমাজ পরিষ্ট কারণ সাথে গাড়িপিদ না পরিবেশ নষ্ট কারণ তো উন সমস্যা জিনিস বু সাট জিনিস বুঝুন যে দিন কিরি আই বন্ধ করে কোনো লাভে এত टोला पारा कोई टाला पारा हाँ पाउरा करी मेटी टाला का पासे पास टला माजी बाबा है हाँ टाइम को क्रोवे क्रोती इनका इनका पासना जिनिस पुरस्कार समाज में भलयन खाद तीवर करीज टाला पारा हो पाता छाता है बंद तभी लगाना और बाखा कि समस्या एंडे तु जहां बन

সবথেক উন্নত জাতি অ জাপান জাপানিসম নাগরিক জাপানিজ জাতি সবথেকে উন্নতা চা উন্নত উাইফরে সমাজ ব্যবস্থাকে আত ওড় ডিসিপলিনটেন কত নিয়ম কানুন মানা বাত ছাড়া লাইফ অ প্রত্যেকটি উমার বাইরে বাড়ানা আ নিয়ম মধ্যে মিটের সময় ব্যবস্থা বাং তল লেন খায় তাহলে কিন্তু ওনাদের ছন্ন ছাড়া রেয়া চান্স কি বেশি থেন আবু সমাজ রাতিহীন হাজারো নিয়ম কানুন মেনা কিন্তু উকাটা নিয়ম আবু ঠিকঠাক বোন পালন আমার লাগে তেমন জোর দিয়ে নোনা জিনিস যত সান্তার মি রকম কুকুরা বনুয়া আর নোয়া জিনিস চিদা বাং হুক কারণ আবু ভাগি জিনিস রহবুন বিরোধা আর খারাপ জিনিস রহবুন বিরোধী তেহি নোনা ইনিশিয়েটিভ হাতা হুক না সোশ্যাল মিডিয়া করে বিভিন্ন বিভিন্ন রকম বক্তব্য সেই যেটা ছাড়া করেিং আন্দোলন পে কথাটা ভুল তো অটে না হাঁডি পৌরা কী বন্দলেন খা লাভ অ সমাজ লাভ হো টার হইয়ান আরতার হয়ে চান হাঁডি খোঁজ সাহা তে দাঁড়িয়ে উ ভাগি তার মানে এই যে পুজো আরচারের সমাজ কামি হর अवश्य बन को तम दोल ग्रे लगे लेखा सूमु हाँ जहा लग इन बोन दूज आर्चारे जहाँ ती लगन दहो चार प्रसाद का जगार अब चोडर दुन बार फुरु से पाँच फूड़ जगार पंचायत हाँ बो दादा और यू पुलटा डर किति को अवस्ता है ভাঁডান ওরা অবস্থা বাবু নে মেলা ফেলা অবস্থা বাবু তিন আবু সমাজ গল্ট গাল্ট হেক সুঝে আমি গুল্ট যদি গত খা চিকাতে লম তো আবু সমাজ সবথেকে সমস্যা নয় বিষয় নিয়ে আলোচনা দরকার আলোচনা বুক ইয়ে ঠিকই মেন তখন কথা বিষয় নিয়ে মতামত দাদা হই দা সম্পূর্ণ ভুল আবার এমনও হইদার অন্তত কিছু সংখ্যক ঠিক গিয়া বাবু ঠিক গিয়ে নয় যে মতামত আদান প্রদান হোক নয় না বিষয়ের আপনারা মতামত দাম বাং আলোচনা লেখা সঠিক ডার উদ মুশকিল গিয়ে আর ইনিসিয়েটিভাওয়া আবুরেন ভু জান সু ইনিশিয়েটিভ যাই সমাজের উনিসিয়েটিভাবে বিভিন্ন রকম সামাজিক সঙ্গঠন উিসিশিয়েভা তো সাথে যাই কল পড়াতে আকিল গান থেকে লোক মধারসাল উনি ইনিসিয়েটিভাওয়া সমাজতে কিছু না কিছু কালো সমাজ খুব প্রচুর কিছু বুক আবু দায়িত্ব সমাজ কিছু রুয়ার আবু সমাজ নতুন বাবু রাগ দা চাকরি বাকরি নাম অর্থনৈতিক সাবলম্বী নেই সমাজ সবথেকে মারা ভুল কারণ সুখরে দুঃখরে সমাজ হিযু এটা সমাজ বাড়ো দু दुकान दोकने दुड़ दो दो चा गल्प पिकनिक अभाव तो बनूक इटा को अभाव तो बनूको कि महा असल दुख पड़ा में माह मैं सामाजिक समस्या पड़ा में से नुक सान समाज समाजान रुआ जाला है चाहा गड़ो दागो हाँ सेवा तब सरी कथा करे हे अमत दड़िया जे पौरा पारा जुदी बाबन सहा दिल्ली कि চদক সামগ্রিক উন্নয়ন আর কি সম্ভব কারণ পরিবার প্রধান যদি হাঁডি পৌর ডুবু থেন খা আয়া সংসার বাই সামলা দাঁড়িয়ে পরিবার প্রধান টলার পড়ার মেন সক্রিয় সদস্য কেন মাঝি আি সিস্টেম মিটাই গুরুত্বপূর্ণ ভূমিকা মেন তিন পরিবার কয় পরিবার মধ্যে যদি হাঁডি পৌরা যদি জাস্তি খা টলা অকেকা অৱস্থাতে হেকা দা পাহাঁ টলাৰে পাউৰা কম গৈছে একেবাৰে বা অনান টকা পাৰা হোৱা টকা পাৰা ডেভেলপমেণ্ট নেল পাউৰাৰে ডুবুজ বু তে খা আবু যা ভাৰতীয় সমাজ ব্যৱস্থা অে খ কিন্তু আমাৰ তনা এটা এটা জাতি সা বা কমপিটি দাঙি আছে মাৰিৰে বাণু হেজ দা সবচময় লতাৰু উল মেচ লাগি উনি সাথে সমস্ত জায়গার কমপিটন আবেল হাজুনা আর জায়গার হুক করতে গেলে হাঁডি পৌর তো লাইতে বন্দুনা যেটুকু লগা যা কামি হর যেটুকু লবাওয়া যা বাড়তি তো বাবন করা আর কিন্তু বড়তি হো মেলা পাটা ছাতার হি আই সমাজ চি উন্নতি হোক নয় আবার হ্যাঁ আর ভাগে কথা নয় অনেক তাবো না যে আয়া পয়সাতে আজ শরীর খারাপতায় ইয়ে তো ধারণা নয় ভুল তবো না নয় চিন্তা তো ভুল কত বো না সমাজে সমাজেম হারা বুক সমাজ নিয়ে সব কিছু তাম হাঁড়ি পৌরামুয়ুই কিরিং অনেক বারো বারণ মেয়া কিন্তু ওপেনলি আপন জায়গার হাঁডি পৌঁছাতে পাল্টা সমাজের গুরুত্বপূর্ণ হওয়ার আহ খাতে সমাজ বরবাদ আজ দুমা তো মানুব গান

विदेशी हाँ अखरिंग दोक दुकान सामानसेंींम एटारे रे ओर जहा दुकान सामान को चुमा। अच्छा एटा जो हाँ पा गया अब साना तो सामान समाजी दिको हो बिहारी हो पंजाबी होक जो नुदा ते उन कल बाबा तीन हाँ पावरा बंद मेला खेला पता छाता हो गया तक हाँ पावर को खरीदा প্রত্যেকটি সমাজ ব্যবস্থার কি ভাগি দিক খারাপ যত জিনিস ভাগে হাত জমবে যে কোনো সমাজ খেজি যাহা জিনিস হত্যা আবু সমাজ উন্নতি আছে ওনা হোক হাত অসুবিধা বানু এ যাহাটা বড়ি জিনিস বুদ গি না তবে কিন্তু সমাজ নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা কাতে কিছু বুড়া দরিয়া আর সে জায়গা বুন পৌঁছা কিন্তু অলরেডি রাখবা যে উনো বছর ধরে সান্ত বিশেষ কাইতে আদিবাসী সান যে উ সুযোগ সুবিধা এমপর চা সমাজ তরফ বা লড়ি না ব্যক্তিগত স্তর লিগার আবার সামাজিক অবকাঠামো বা লাক চা পিছনে আবহাওয়া চিন্তা তো যে আজ পর্যন্ত সকর তরফ তিন সুযোগ সুবিধা বুঝক ই না কি আনাপ বা আবু সামাজিক স্তর যেটা হলেও চিতানসি সামাজিকগত ভাবে আবু উন্নতি সন্দেহ ব্যক্তিগত জায়গা উন্নতি ঠিক কথা অনেক চাক বাকৰি পাঠুৱা কাহা খোৱা জাহৰে কিন্তু সংখ্যা নেলকে আশ্বস্ত সমাজৰ অধিকাংশ বেছিকা নিড শিক্ষা স্বাস্থ্য কিন্তু বা গাৰ্জেন যদি সচেতন বাই থানে তো আজি দাবী ঠে ৰাষ্ট্ৰ ঠে দহ চিকা আম্পে ৱাখি বহল তাহে হ'ব আর নয় না বিষয়ের হাঁডি পৌঁছাতে ভুল মাাল কথায় চিন্তা আদিন আপ আশা দাঁড়ো না বুঝ সুঝ ল পড়াহরকার বুঝ সুচম তাকুয়া বা অল্প পড়া বাংলায় বুঝ সুঝ বানু তো কথা তো বেগর অল্প পড়া বাড়াই বুঝ সুঝড় কিন্তু যদি হাঁডি পৌঁছে রে জবা তাহলে তো চি বুঝ সুজ উনি যদি লই বুঝ কে তো হাঁড়ি পৌর্তের পক্ষে যেমন না সমাজ পক্ষে যেমন খতিকারক ই ফেমিলিগে খতিকারক বিষয় বুঝাও লোক কারণতে মেলা খেলা পাটা ছাতা হাঁডি পৌর কিরিং আইন একাল বন্দই পাড়া করে যা করে হাঁড়ি পৌরা কী কোথা তবে আবু সামাজ ব্যবস্থা না দাবো একান্ত ব্যক্তিগত মতামত নিয়ে আপে মতামত অবশ্যই পেহাই তো মা এনখান জহার গ